তোর কাল ফাঁসি। বলল আলহামদুলিল্লাহ। ইংরেজ বলছে তোর কি দিয়ে তৈরি রে, তোকে মেরে ফেলবো, তুই বলছে আলহামদুলিল্লাহ। সকালবেলায় ফাঁসির মঞ্চে উঠছে, উনি বলেছেন আমার তিনটে দাবি, আমার দুটো হাত পিছনে বেঁধে দিও না, আমার মুখে কালো কাপড় চাপা দিও না, আর আমাকে ফাঁসির মঞ্চে কিছু বলতে দিও। যখন ফাঁসির মঞ্চে উঠছে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইংরেজ দেখে বলছে এই ফজলে হক, মুসলমানের যখন দুঃসংবাদ আসে তখন বলে ইন্না লিল্লাহ, মুসলমানের আশ্চর্য যখন হয় তখন সুবহানাল্লাহ, খুশির সংবাদ যখন হয় তখন বলে আলহামদুলিল্লাহ। এক্ষুনি তোমার মৃত্যু, তুমি ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বললে কেন? মাওলানা ফজলে হক মুস্কি হেসে বলল, বিয়াদব, তুই কি দেখতে পাস না আমার গলায় ফাঁসি হবে, চতুর্দিকে আমার ভারতের ভাই বোনেরা চোখের পানি ফেলে, তুমি কি শোনো নাই যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মালাউন, তুই কি দেখতে পাচ্ছিস না আমার চতুর্দিকে ভারতের ভাই বোনেরা তারা কাঁদতেছে, আমার গলায় ফাঁসি হবে। এটা মরণ নয়, এটা হলো দিদারে এলাহি। ইংরেজ দাঁতে কলম ধরে বলল, না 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 ফজলে হক, তোমাকে ফাঁসি দেওয়া যাবে না, তোমাকে মেরে ফেলা হবে না, তোমাকে দিবান্তরে দেওয়া হবে। আন্দামান দ্বীপপুঞ্জ নিকোবর, আন্দামানের জেলখানাটা হলো 2700 বিঘে। 2700 বিঘে জেলখানায় আল্লাহ আমাকে নিয়ে গেছে, আমি দেখেছি বন্ধু। আমি বছরে 3 জায়গায় সফর করি। একটা হলো বৃদ্ধা আশ্রম, সেদিন গিয়েছিলাম বৃদ্ধা আশ্রমে। বৃদ্ধা আশ্রমে বড় দুঃখ ছিল, মনে করেছিল ইউটিউবাররা যাবে, ভাইরাস করব, কিন্তু কাউকে ঢুকতে দিল না, কাউকে ঢুকতে দেয়নি, মোবাইল নিয়ে কাউকে দেয়নি। আমারও মোবাইল ছিল, তা আমি সব জানি না, আর এগুলো আমি করি না। একজন কোমরে বেঁধে নিয়ে যায়, কথা বলেন, ও আমার স্বভাব নয়। ওরা করছে করুক, ওরা আল্লাহর হস্তে আসছে, ওদেরকে বাধা দিব না। যেহেতু ওরা, ওদের যদি আল্লাহ 2 টাকা যদি দেয়, ওরা তো বেকার, কথা বোঝেন কিনা? তো ওদের বাধা দিয়ে কি দরকার, করুক না ওরা, ওরাই তো আমাদের ছোট ভাই, ওদের এই জন্য আমি কারোর কোনোদিন বাধা দিই না। তো জেলখানার ভিতর ঢুকতে দিলাম, বৃদ্ধা আশ্রমে গিয়ে দেখছি, বিশ্বাস করেন 75টার মতো লোকের সঙ্গে দেখা হলো। 75টার মধ্যে হলো 5টা হলো হিন্দু, আর 70টা মুসলমান। আমি গিয়ে বলছি, ও চাচিমা, ও চাচিমা, কেমন আছো? বলছে, কেমন আর থাকবো বাপ, how how করে কাঁদল। কেন, তোমার বেটা নাই? বলে, বেটা জন্ম দিই নাই, পেটে কুকুর জন্ম দিয়েছিলাম, কুত্তা জন্ম দিয়েছিলাম। আমি মনে মনে করছি, গরিবের বেটারা আলেম হয়, আর বড় লোকের বেটারা মাস্টার ডাক্তার হয়, এজন্য তাদের মা দে বৃদ্ধাশ্রমে দেয়। একটা গরিবের মা বাপকে বৃদ্ধাশ্রমে দেয়নি, সব হলো মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ারের মা। আমি মনে মনে করছি, একটা কথা বলি এরা রেগে যাবে, তাহলে আমার জলসায় টাকা দিবে না, কথা বুঝেন। আমি মনে মনে করছ, গরিবরা তারা মায়ের দুধ খায়, গরিবরা মায়ের দুধ খায়, তুমি তো মাস্টার বেটা পালন করতে গেছ, নিজের দুধ খাওয়ায় নাই, কাটিং ভেঙে যাবে। কি ভেঙে যাবে? এই কি ভেঙে যাবে? বুকের কাটিং ভেঙে যাবে। তার জন্য কোটোর দুধ খাইয়েছো, গরুর দুধ খাইয়ে গরু মানুষ করেছো, জানোয়ারের দুধ খাইয়ে জানোয়ার মানুষ করেছো, এই জন্য বৃদ্ধাশ্রমে তোমাকে দিয়েছে। তুমি যদি বুকের দুধ খাইয়ে মানুষ করতে এমন হতো না, হতো না, হতো না, কিন্তু বলতে পারলাম না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বন্ধুরে না দেখলে বুঝতে পারা যাবে না। যাও ফজলে হক, তুমি যাও দিবান্তর, আন্দামান দ্বীপপুঞ্জ নিকোবর চলে যাও। সহশ্রম কারাদণ্ড জেল হলো ফজলে হকের। কাঁচা চুলে ঢুকেছে, পাকা চুলে ছাড়বে, লাইফার জেল। জেলখানার ভিতরে সহশ্রম কারাদণ্ড। কি দেওয়া হলো? হাফ প্যান্ট পরিয়ে দেওয়া হলো, হাফ জামা পরিয়ে দেওয়া হলো, যাতে নামাজ পড়তে না পারে। পায়খানার চেম্বার পরিষ্কার করতে দেওয়া হলো। ওই টয়লেটের গু টিনে করে মাথায় করে বইবে আর টস টস করে গা পড়বে, যাতে নাপাক শরীরে থাকে, আল্লাহকে যেন ডাকতে না পারে। কি দুঃখ, কি বেদনা মুসলমানদের ওপর চলে গেছে। দেখো, জেলারু চলে গেল, নতুন জেলারু এসেছে। নতুন জেলারু এসে দেখলো জেলখানার ভিতরে কোরআন শরীফের একটা পাতা পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি কোরআনের পাতাটা তুলে নিয়ে বলছে, ভাই এতে কি আছে একটু বলে পড়াতে শোনাতে পারো? ওরা বলে শোনাতে পারো, ওরা বলে শোনাতে পারো। ওরা বলছে এটা পড়ছি, এটা আরবি আল্লাহর কালাম। ইংরেজ বলছো তো আমি আরবি ফারবি বুঝি না, এইটাকে আমাদের ভাষায় কে শোনাতে পারে? সবাই বলল, ওই দেখো জেলখানা একজন আছে ফজলে হক, পারলে ওই পারবে।
জেলারু গিয়ে বললেন, ভাই আমার এই কাগজে কি লেখা আছে আমাকে একটু পড়ে শোনাতে পারবেন? উনি বললেন, ভাই আমার গোটাই শরীর নাপাক, আমাকে দেওয়া হয়েছে সহসম কারাদণ্ড, আমাকে পায়খানার চেম্বার পরিষ্কার করতে দেওয়া হয়েছে, দেখছো না মাথায় গু। বলে তুমি শোনো, কি হলে তুমি পারবে? বলে আমাকে মাত্র 10 লিটার পানি দেয়, তাতে গা ধোয়া হয় না, উজু করা হয় না, খাওয়াও হয় না। তুমি যদি দয়া করে আমাকে 20 লিটার করে পানি দাও, তাহলে আমি গোসল করব, গা ধোবো, উজু করব, খাবো, আমার তাহলে বড় সুবিধা হয়। পানি বরাদ্দ করা হলো। ফজলে হক সুন্দর করে গোসল করলেন, সুন্দর করে গোসল করে জামা বার করে পরে জেলখানার ভিতরে ঘাসের ওপরে বসে বলল, দাও কোরআনের অক্ষরটা আমার কাছে দাও। কোরআনটা নিয়ে শখের সামনে একটা চুমো খেলেন, খেয়ে বললেন, ইংরেজ রে, ওপরের যেটা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম in the name of Allah the beneficent the merciful. ইংরেজ তাকিয়ে থাকে, বলে তারপরে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, praise be to Allah Lord of the worlds. আশ্চর্য হয়ে গেল ইংরেজ, তাজ্জব হয়ে গেল, এত বড় বিজ্ঞানী, এত বড় দর্শন দার্শনিক, এত বড় একজন পণ্ডিত জেলখানাতে কেন? উনি বলল, জেলখানাতে শুধু এই জন্য, জাতীয় সঙ্গীতের বিবাদের জন্য। বলল, ফজলে হক শোনো, তোমাকে জেলখানা থেকে মুক্ত করে দিতে পারি। উনি বলল, ইংরেজ না না, আমার সঙ্গে 17 জন জেলে এসেছে, তাদের সবাইকে যদি মুক্ত করো তবে জেলখানা হতে মুক্তি পেতে চাই। আমি একা মুক্তি পেতে চাই না, পেতে চাই না, আমি স্বার্থপর নয়, আমি বেঈমান নয়। তবে একটা কথা আমার শোনো, আমার একটা অনুরোধ শোনো। আমি যখন জেলখানাতে এসেছিলাম, আমি জেলখানা আসবার সময় এক দুয়াত কালি এনেছিলাম, আর কঞ্চির কলম এনেছিলাম, আর আমি কিছু কাগজ এনেছিলাম, কিন্তু জেলখানার জেলারুরা আমার দুয়াতটা ফেলে দিয়েছে, আমার কাগজগুলো ছিঁড়ে ফেলেছে। ও জেলখানার জেলারুরে, আমাকে প্রতিদিন সকালে সন্ধে চাবুক মারতো, সেই চাবুকে আমার গা কেটে রক্ত বার হতো। আমি কাগজ পাইনি, যে কাফনটা আমি এনেছিলাম, যে কাফনটা মরণের পরে পরব বলে এনেছিলাম, সেই কাফনের ওপরে আমি কঞ্চি দিয়া আমি আমার রক্ত ছুবড়ে ছুবড়ে, বেতের আঘাতে হাত পা কেটে গেছে, আমি রক্তে কঞ্চি ছুবড়ে ছুবড়ে আমি আমার কাফনের ওপরে ভারতবর্ষের মুসলমানদের ইতিহাস লিখেছি, মুসলমানদের জানিয়ে দিয়েছি, ও মুসলমানেরা, ও মুসলিমরা শুনে নাও, একখানা রুটির জন্য যদি তোমার স্বাধীনতা হারিয়ে যায়, তার থেকে জেলখানায় মরে যাওয়া হাজার গুণে ভালো। তবু খ্রিস্টানের গোলামি করো না, তবু ইহুদির গোলামি করো না, বেদিনের গোলামি করো না। The king of mankind, the god of mankind. নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে মুসলমানদের গড়া মসজিদ ভেঙে আজ ওরা তুসমাত করে দিয়েছে, আল্লাহর নবী বলেছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীকে যদি ভালোবেসে থাকো, 20 জনের কাছে আমি বলবো আল্লাহর মসজিদের জন্য কে প্রথম 1000 টাকা দেবে, প্রথম তার জন্য দোয়া করব। কে প্রথম 1000 টাকা একজন হাত তোলেন, তার জন্য একটু টাটকা দোয়া করব আমি আল্লাহর হস্তে। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিনা আসফালি মিনান নার। ফিলিস্তিনের কথা বলবো আপনাদের কাছে, কি অবস্থা তাদের চলছে। আমার ভাই এই দেখো ছিল এখানেতে, 1000 টাকা দিল প্রথম আমার হাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে।
একটা খালা, ওর ছেলে পা ভেঙে গেছে, পুরুলিয়াতে আছে, তার জন্য দোয়া চেয়েছে।
আমার আগে খালা তার ছেলে পা ভেঙে গেছে, পূর্ণিয়াতে ডাক্তার বাড়ি হসপিটালে আছে। এই দেখো 1000 টাকা দিল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান।
একজন 500 টাকা দিয়েছে, ওর বাবা আর ভাই মারা গেছে, দোয়া চেয়েছে।
একজন বাবা ভাই মারা গেছে, তাহারও কারণ 500 টাকা দিল ওগো নিরঞ্জন, আল্লাহ তুমি দিও তার শান্তি ও সুজন।
একজন একটা হার দান
একজন দিয়েছে গলার হার, এর নাম হলো ইকদুন মানে হার।
রাজটি
একজন হাতের দিয়েছে টিকা, আল্লাহ তার মনস্কামনা তুমি পূর্ণ করে দিও, যে আশায় দিয়েছে খোদা কবুল করে নিও। এ ভাই কেউ আছে একজন 3 নম্বরে 1000 টাকা তোমার মা আর বাপের জন্য, নগদ না পারো বাকি লিখাও পরে দিও, তেল দোকানে বাকি, চাল দোকানে বাকি, গোশ দোকানে বাকি, কত বাকি থাকে, আল্লাহর ঘরে নিয়ত করে নেন। 3 নম্বরে 1000 টাকা। কে প্রথমে 1000 টাকা দিবেন বলুন? আপনাদেরকে দুঃখের কথা বলবো, ফিলিস্তিনের মানুষের।
সহিমুদ্দিন 1000 টাকা দিল।
সহিমউদ্দিন ভাই আমার নাম্বারে 3, আল্লাহ তুমি রেখো না তোর জীবনের ঋণ। আমার ভাই দিল কি নাম?
এর নাম
সৈমুদ্দিন 500 টাকা নগদ আর 500 টাকা ধার, এই নাম লিখে নিও সৈমুদ্দিন ভার, করে যা খোদা ঠান্ডা করে দিও তার। 4 নম্বর হয়ে গেছে। 5 নম্বর, মাত্র 5 মিনিট চাইবো, আবার জলসা করব। আমি ওই যে স্বামী এসছে ঘরে মরা ছেলেকে নিয়ে, বিবি কি করছে ঘটনার দিকে যাব। কেউ একজন 5 নম্বরে 1000 টাকা দেবেন। আল্লাহ নেজামুদ্দিন ভাই আমার 5 নম্বরেতে।
নিজামুদ্দিন আমার। আমার।